চাঁদপুরের কচুয়ার ঘোগড়ার বিলের একটি মৎস্য প্রজেক্ট থেকে নিখোঁজের চার দিন পর বৃহস্পতিবার পানি সেচের মেশিনের সাথে পা বাঁধা আতিক মজুমদার নামের এক যুবকের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহত যুবক বজুরিখোলা গ্রামের সাবেক ইউপি সদস্য আব্দুল মতিন মজুমদারের পুত্র। আতিক গত সোমবার বিকেলে বাড়ি সংলগ্ন দক্ষিণ বিলের একটি মৎস্য প্রজেক্টের কাজ শেষে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়। এ ঘটনায় তার বাবা আব্দুল মতিন মজুমদার বাদী হয়ে বুধবার কচুয়া থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। নিহতের বাবা আব্দুল মতিন জানান, আমার ছেলে সোমবার বিকেল পাঁচটার দিকে মুঠোফোনে আমাকে জানান আমি বাড়ি আসছি। কিছুক্ষণ পর তার মোবাইল বন্ধ পাওয়া যায়। আমার ধারণা কে বা কারা পরিকল্পিতভাবে আমার ছেলেকে হত্যা করে পানির মেশিনের সাথে পা বেঁধে লাশ প্রজেক্টে ফেলে চলে যায়। আমি আমার ছেলের হত্যাকারীদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাই। এই ঘটনায় প্রজেক্টের রায়হান নামের এক কর্মচারীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। কচুয়া থানার ওসি এম আব্দুল হালিম জানান, খবর পেয়ে নিহতের লাশ উদ্ধার করেছি। পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সোয়া পাঁচটার দিকে এই মতিন মেম্বারের ছেলে আতিক সে নিখোঁজ, একটা মেশিন সহকারে একটা নৌকায় উঠছিল, এই পশ্চিম পাড়া আনবো, এখান থেকে সে নিখোঁজ। এতদিন ধরে আমরা দেখাশোনা করতেছি, কোনো খোঁজ খবর পাই নাই। এই আজকে ভোরে আমরা প্রজেক্টের ভিতরেই মেশিন এবং লাশ আমরা পাইছি। থানারে ফোন করলাম, থানার স্টাফও আসছে, এসে লাশ উদ্ধার করছে।
এখন কি ধারণা হতে পারে এটা?
এটা তো এখন প্রশাসন।
পশ্চিম পাড়া আনবে। বেলা বেলা পাঁচটা তেরো মিনিটে আমার লগে তার লগে কথা। আমি নৌকাটা চারটা বাজে তারে দিয়ে গেছি যে নৌকাটা দিয়ে এই পার আনবি, নৌকাটাতে এই পারতে এই পার আনতে সর্বোচ্চ সময় লাগবে চার মিনিট। তখন তারা নৌকাটা মেশিন পুরাই দিছে, দেওয়ার পরে আমার পোলা নিখোঁজ। এই নিখোঁজতে আমরা পাই না। আমরা পর্যায় পুষ্করণী সব জায়গায় দৌড়াইছি, মাইকিং করাইছি, চতুর্দিকে গেছি, থানায় জিটি করছি, বিভিন্ন কাজে গেছি। এখন আজকে আসা পাও বান্ধা হাত বান্ধা কেমনে পাইছে এটা আমি এখনো দেখি নাই। হ্যাঁ, এখন প্রশাসন ইয়া উদ্ধার করছে আর কি, দেখছে, আমি এতটুকু করতে পারি আর কি। তারপরে আমার কিছু লোক সন্দেহমূলক আছে বা আমার টার্গেট যেগুলো।
তারপরে আমরা এই এলাকা সম্পূর্ণ কিছু তন্নতন্ন করছি সকাল থেকে বিকাল পর্যন্ত দুই তিনশো লোক নিয়ে, কিন্তু তার কোনো সন্ধান পাই নাই। আজকে সকাল আজকে এগারোটা সাড়ে এগারোটার দিকে সংবাদ পাই যে ওই তার ছেলের মৃতদেহ ওই ঘাসের ভিতর ঘাসের নিচে মাসুম মিয়া গংদের প্রজেক্টের মাঝখানে মেশিনের সাথে পেঁচানো অবস্থায় পাওয়া গেছে। এই আমরা এখন লাশ পাইছি। শনাক্ত করার পরে আমরা।